যদি আপনি আগরতলা টু গুয়াহাটি দেখুন আর আগরতলা টু আপনি কলকাতা দেখুন।
শিলচর থেকে গুয়াহাটি আর শিলচর থেকে কলকাতার ফ্লাইটের ফেয়ার এত বেশি কেনে?
বরাকের কত বেশি গুরুত্ব দেয় এই এই চার্ট থেকে আপনারা দেখেন।
ক্লিয়ার কাট বৈষম্য।
হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আপনারা জানেন বারাক ভ্যালির বর্তমান কমিউনিকেশন অবস্থা, ট্রেন লাগ ট্রেন লাইন পুরা বিচ্ছিন্ন, মানে রেল যোগাযোগ পুরা বিচ্ছিন্ন, সড়ক যোগাযোগের অলমোস্ট বিচ্ছিন্ন। শিলং রোডের অবস্থাও খারাপ, হাফলং রোডের তো যাচ্ছে তাই অবস্থা। এই বর্ষাকাল আওয়ার পরেই বরাকের যে মানুষের যাতায়াত ব্যবস্থার কতটা সমস্যা হয় এটা একমাত্র বরাকের মানুষই কইতে পারবো। এইবার তো নতুন সংযোজন গ্যামন ব্রিজ, বাঙ্গারফার ব্রিজ, আলতাফ সেতুর অবস্থা, এগুলা তো নতুন সমস্যাগুলা, এগুলা নতুন করিয়া আইছে। কিন্তু পার্মানেন্ট যে সমস্যাগুলার কোনো সমাধান এখনো নাই। যদি আপনি পলিটিক্যাল অ্যাঙ্গেলে দেখেন হয়তো বা আপনার একটু খারাপ লাগতে পারে। একদম কমন পিপুল হিসাবে আপনি একবার দেখেন যে যে জায়গাতে বা একটা স্টেটের মানুষের জরুরি যত দরকারি অফিসিয়াল রিলেশন যত কিছু করার আছে গুয়াহাটিতে গিয়া করতে লাগে। এই গুয়াহাটি যাওয়ার লাগে মানুষের এখন ফ্লাইটের ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। যদিও দুই একটা সুপার মানে নাইট সুপার দুই একটা চলে, কিন্তু মানুষ সাহস করিয়া যাইতো যে এই নাইট সুপারগুলা ঠিকমতো গুয়াহাটি দিকে পৌঁছবো না পৌঁছবো তার কোনো গ্যারান্টি নাই। যদি হাফলং হাফলং রোডের তো কথাই নাই, শিলং রোডে হয়তোবা মানুষ রিক্স লইয়া বাইরিব, কিন্তু কতটা গিয়া পৌঁছতে পারবো যদি দশ নাম যে কোনো সময় দশ নামতে পারে, এই এই সিজনে এই লেখানি চলে। এটা ঠিক আছে, পাহাড়ি অঞ্চল স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কথা না। হ্যাঁ, এটা আজকের নতুন সমস্যা না, এটা যুগ যুগ ধরে সমস্যা। আর যদিও কিছুটা উন্নতি ওর না ওর কোয়া কোয়া যাইত না, কিন্তু কোয়েশ্চন হইল গিয়া যে জায়গা এই দুই রাস্তা মানুষ অ্যাভয়েড করিয়া, রেল লাইন তো বন্ধই, রিস্ক লইয়া যাইতো পাহাড়ের মাঝে যদি দশ পড়ে কেন মানুষ গত দুই বছর তিন বছর মানুষে দেখছেন, হ্যাঁ দুই দিন পর্যন্ত মানুষ পাহাড়ের মধ্যে না খাইয়া থাকতে লাগে। তো এটা এটা অ্যাভয়েড করবার লাগে মানুষের সাধারণত কিতা করবো, ফ্লাইট যোগাযোগের ব্যবস্থা, মানে শিলচর টু গুয়াহাটি ফ্লাইটের ইয়ে দেখবো, টিকিট দেখবো। কিন্তু আপনি দেখুন ফ্লাইটের এই এই সাধারণ মানুষের এফোর্ড করার মতো ক্ষমতা এতে রয়েছে নি ফ্লাইটের ফেয়ার। চলেন আমরা একটু দেখিলাই।
তো দেখুন ফ্লাইটের টিকিট আমি সিলেক্ট করবো, দেওয়া আছে শিলচর টু গুয়াহাটি। আমি ইক্সিগোত চেক করি আর, ঠিক আছে, সার্চ ফ্লাইট। এই দেখুন ইন্ডিগোর ফ্লাইট আছে ছাব্বিশ তারিখ একটা পঁচপান্নত। আচ্ছা, এটা ওয়ান স্টপে আছে, প্রাইস হলো কি ষোলো হাজার।
এটা ওয়ান স্টপে প্রাইস ষোলো হাজার আটশো। এটা আটটা চল্লিশ, এটা চার ঘন্টার, এটা ওয়ান স্টপে উনিশ হাজার। তো সবটা দেখুন, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার। সাতাইশ তারিখে ডাইরেক্ট ফ্লাইট আছে, ফিফটি মিনিটসের জার্নি, প্রাইস হইল কি তেরো হাজার নয়শো তেইশ টাকা। মানলাম হয়তোবা এই ওয়েবসাইটের কোনো ইস্যু আছে, আমি অন্য ওয়েবসাইট থেকে চেক করি। Make my trip, make my ট্রিপও আপনি
From Silchar airport to Guwahati, ঠিক আছে। ওয়ান স্টপের ফ্লাইট আছে ষোলো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সব ওয়ান স্টপের ফ্লাইট। বারো আওয়ার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। আমি যদি এমনিতে চার্টে যাই, বিশ তারিখে ষোলো হাজার, চোদ্দো হাজার, দশ হাজার, সাত হাজার, মানে সাত হাজার, ছয় হাজার আটশো মানে তো সাত হাজার ইনক্লুডিং আদার্স ট্যাক্সেস। জুলাই মাসে গিয়া ডাউন হওয়ার চার হাজার চারশো, ঠিক আছে। যদি সেম এক ঘন্টা ফ্লাইট যদি আমি কলকাতা দেখি, এই হিসাবে ডাইরেক্ট সিলেক্ট করে দিলাম, যেমন তেরো হাজার, আট হাজার, নয় হাজার, আট হাজার। আর যদি আমি জুলাই মাসে যাই সাত হাজার, পাঁচ হাজার। তো শিলচর থেকে কলকাতা গুয়াহাটির ফ্লাইটের ফেয়ার এত বেশি হওয়ার কারণ কেতা? আমি যদি শিলচর ছাড়িয়া আমি যদি জায়গায় যদি আমি আগরতলা বয়, আগরতলা, আগরতলা টু গুয়াহাটি, ঠিক আছে, সার্চ। আপনি যদি পুরা ক্যালেন্ডার দেখেন, ছাব্বিশ তারিখে পাঁচ সাড়ে পাঁচ হাজার, সাতাইশ তারিখে তিন হাজার, আঠাইশ তারিখে দুই হাজার, উনত্রিশ তারিখে আঠারোশো, ত্রিশ তারিখে আঠারোশো টাকা।
আগরতলা টু গুয়াহাটি। এখন এখান থেকে আপনি জিনিস বরাকরে কত বেশি গুরুত্ব দেয়, এটা শুধু সিম্পল এই এই চার্ট থেকে আপনি দেখুন। আগরতলা টু কলকাতা মারি, Agartala to Kolkata, Kolkata search flight, দেখুন পুরো ক্যালেন্ডার দেখুন, চার হাজার, চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার। আর শিলচর থেকে কত টাকা ফ্লাইটের ফেয়ার আপনারা দেখছেন। আপনারা জাস্টিফাই করুন, আপনারা বিবেকরে কোয়েশ্চেন করুন, কতটা জাস্টিফাই ওর, কতটা ইনজাস্টিস ওর, বিবেচনা আপনারা রাখো।
তো আপনারা দেখছেন ফ্লাইটের কি কন্ডিশন, ফ্লাইটের ফেয়ারগুলোর কত কি হারে ফ্লাইটের ফেয়ার বাড়িছে। আমি আবার কই, আর যে জায়গাতে বরাকের মানুষের দুইটা দুইটা জায়গাতে বেশি কমিউনিকেশন করে, একটা হইল কি কলকাতা, একটা হইল গিয়ে গুয়াহাটি, এই দুই জায়গার ফ্লাইট ফেয়ার আপনারা দেখছেন। এটার একটা বৈষম্য একদম ক্লিয়ারলি দেখা যায় যদি আপনি আগরতলা টু গুয়াহাটি দেখুন আর আগরতলা টু আপনি কলকাতা দেখুন। আর এটাও আপনারা দেখছেন শিলচর টু গোয়া গুয়াহাটি ফেয়ার কত আর শিলচর টু
কলকাতা ফেয়ার।
বিবেচনা আপনারা রাখো, একবার ভাবিয়া চিন্তা করিয়া দেখুন। বাকি সাধারণ মানুষ হিসাবে এর চেয়ে বেশি হওয়ার কিছু নেই। ধন্যবাদ।